Welcome সবাইকে। তো মিসলেনিয়াস পরীক্ষা আমাদের রোববার আছে। আমি তোমাদের সকালে একটা ভিডিও দিয়ে থ্রি হান্ড্রেড প্লাস ইডিয়ামসের ভিডিও পিডিএফ তোমাদের দিয়ে দিয়েছিলাম। এখন যেটা অ্যানাউন্সমেন্ট হবে সেটা হচ্ছে ওয়ান থাউজেন্ড প্লাস, মানে তোমাদের জিকে যে শর্ট নোটস আছে ফিফটি মার্কসের, ঠিক আছে, ইন্টু টোয়েন্টি ফাইভ সেট, মানে যদি তুমি করো মোটামুটি বারোশো পঞ্চাশ মার্কসের একটা পুরো টেস্ট পিডিএফ তোমাদের জন্য আমি এই ভিডিওটার মধ্যে অ্যানাউন্স করতে চলেছি, যেটা তোমরা একদম কমপ্লিটলি ফ্রি অফ কস্ট আমাদের Vision WBCS এর প্রিমিয়াম কোয়ালিটির যে কন্টেন্ট সেটা তোমরা কিন্তু ফ্রিতে পেতে চলেছো। কেন এটা আমাদের যে মিসলেনিয়াস ব্যাচ ছিল সেই ব্যাচে কিন্তু অলরেডি আমরা কিন্তু এটা কমপ্লিট করে দিয়েছি, সেখানে আমাদের হান্ড্রেড সেট করানো হয়েছে, ঠিক আছে। কিন্তু তোমাদের জন্য আমি এই পঁচাত্তর নম্বর থেকে নাইনটি নাইন সেটটা কেন নিয়ে আসলাম, এইখানে আমি তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা সেটা কিন্তু বেশি বেশি করে ইনক্লুড করেছি এখানে। যেমন current affairs books and author থেকে আসে, তারপরে তোমাদের যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকে আসে, তারপরে ধরো তোমার ওই অ্যাপয়েন্টমেন্ট থেকে আসে, এগুলো আমি কিন্তু এখানে বেশি করে রেখেছি। তাই জন্য তোমাদেরকে আমি একদম পঁচাত্তর নম্বর থেকে নাইনটি নাইন এই পর্যন্ত তোমাদের দিলাম পঁচিশখানা সেট। তোমরা এক্ষুনি গিয়ে অ্যাপ্লিকেশন থেকে ডাউনলোড করে নিতে পারো। তার আগে দেখে নাও কিরকম ধরনের কোশ্চেনগুলো আছে। এই যে জিকে শর্ট কোশ্চেন, এখানে দেখো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে তোমাদের অ্যাব্রিভিয়েশন আছে, একদম প্রত্যেকটা কোশ্চেন দু নাম্বার করে, পাঁচ দুগুণে দশ, পাঁচটা কোশ্চেন তুমি প্রথম পেলে। তারপরে দেখো কোন বছরে কোন স্কিম, গভর্নমেন্টের স্কিম লঞ্চিং ইয়ারটা জিজ্ঞেস করেছে, এখানেও পাঁচটা, পাঁচ দুগুণে দুটো, পাঁচ দুগুণে দশ, এখানেও। তারপর তিনটে সেগমেন্টে তিন চার আর পাঁচ, দশ নাম্বার করে জিকে কোশ্চেন তোমাদের শর্ট নাম্বারে থাকবে, ঠিক আছে। তার মানে এখানে তিরিশ আর এখানে কুড়ি, পঞ্চাশ ইন্টু পঞ্চাশ ইন্টু পঁচিশ সেট, ঠিক আছে। তার মানে টোটাল বারোশো পঞ্চাশ প্লাস মার্কসের তোমাদের টেস্ট কিন্তু আমি একদম কমপ্লিটলি ফ্রিতে দিচ্ছি। এখানে অ্যান্সার দেওয়া আছে, তোমাদের অ্যান্সারটা এখন দেখার দরকার নেই, তোমরা টেস্টগুলোকে দেবে, দেওয়ার পর অ্যান্সারটা দেবে। এই যে নাইনটি নাইন নম্বর যে তোমাদের টপিকটা রয়েছে বা টেস্টটা রয়েছে, এখানে দেখো ম্যাক্সিমাম কোশ্চেন দেখেছো, এখানে আমি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে রেখেছি, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স দেখো এখানে বলা হয়েছে কোন দেশের প্রেসিডেন্টের কথা বলা হয়েছে, ক্লাসিক্যাল ডান্স ফর্ম থেকে জিজ্ঞেস করা হয়েছে রিসেন্টলি, যেটা একটা এই যে এয়ার ইন্ডিয়া থেকে তোমাদের আমি কোশ্চেন রেখেছি, কেন এয়ার ইন্ডিয়া তোমাদের রিসেন্টলি নিউজে ছিল, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের current affairs based current affairs on based on current affairs এই নাইনটি নাইন পর্যন্ত তোমাদের কিন্তু আমি দিয়ে দিলাম। এবার তোমরা এই টেস্ট পিডিএফটা এখানে এক হাজার প্লাস জিকে টেস্ট পিডিএফটা বা পঁচিশ সেটের জিকে টেস্ট পিডিএফ যাই বলো না কেন, এটা কোত্থেকে ডাউনলোড করবে? প্রথমে যেটা করতে হবে তোমাকে সেটা হচ্ছে আমাদের Vision Competitive Exam অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, বা তোমরা গুগল প্লে স্টোর থেকে গুগল প্লে স্টোরে গিয়ে লিখবে Vision Competitive Exams, ওকে। এটা লেখার পর এই যে আমাদের লোগো, এটা লেখার পর তোমরা কিন্তু অ্যাপটাকে ডাউনলোড করবে। অ্যাপটা ডাউনলোড করার পর দেখো এরকম ইন্টারফেস আসবে। এই যে এখানে দেখো ফ্রি ইবুক বলে একটা অপশন রয়েছে না, ফ্রি ইবুক, এই ফ্রি ইবুকে চলে যাবে। এখানে গেলেই তুমি দেখো এখানে Vision W B C S all YouTube class P D F বলে একটা অপশন পাবে। এখানে ভিউ করবে, ভিউ ভিউ করলে ভিউ করার পর দেখো এখানে লাইভ আর কন্টেন্ট, এই কন্টেন্টে যাবে, দেখো নিচের দিকে নামবে। এই আট নম্বরে দেখো মিসলেনিয়াস মেন্স দু হাজার তেইশ বলে একটা অপশন রয়েছে।
এটা টিক করবে, এই ফোল্ডারটার মধ্যে ঢুকবে। যখনই ঢুকবে একদম নিচে নেমে যাবে। দেখো এখানে পঁচিশ অব্দি লিস্ট করা আছে, এখানে দেখো ছাব্বিশ নম্বরে দেখো one thousand G K short question বলে একটা পিডিএফ কিন্তু রয়েছে। ওখানে দেখো পঁচাত্তর থেকে একদম নাইনটি নাইন পর্যন্ত পুরো তোমাদের প্রথম টেস্টের কোশ্চেন পিডিএফ, তারপরে অ্যান্সার পিডিএফ, এরকম করে পুরো দেওয়া রয়েছে। পুরো পঞ্চাশ পাতার একটা পিডিএফ রয়েছে। আমাদের হাতে কদিন টাইম আছে? আর পাঁচ দিন মতো টাইম রয়েছে। এই পাঁচ দিনে তোমরা দশটা দশটা করে বা পাঁচটা পাঁচটা করে তোমরা টেস্ট দিয়ে দাও। আজকে পাঁচটা, কালকে পাঁচটা, এরকম করে পাঁচটা পাঁচটা করে টেস্ট দাও। এবং টেস্ট দিয়ে তোমরা আউট অফ ফিফটি মোটামুটি যারা চল্লিশের কাছাকাছি পাবে তাদের তাদের প্রিপারেশন একদম খুব সুন্দর আছে। তোমরা ভালো করে প্রিপারেশন নাও। আর আমি Vision Competitive Examination যে অ্যাপের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে কমেন্টে আমি দিয়ে রেখেছি, তোমরা ডাউনলোড করো। ডাউনলোড করার পর এখানে তোমরা টোয়েন্টি সিক্স নম্বর এই যে এখানে যাবে, এখানে একদম স্ক্রল ডাউন করে দেখো তিনশো প্লাস ইডিয়ামস আমি দিয়েছিলাম সকালে, সেটা তোমরা টোয়েন্টি ফাইভ নম্বরে পাবে। আর এখানে টোয়েন্টি সিক্সে তুমি জিকেটা পেয়ে যাবে। ওকে, তাহলে তোমরা এখন ডাউনলোড করে নাও। আর অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আর ভিডিও কেমন লাগছে, আমাদের ইনিশিয়েটিভটা কেমন লাগছে ডেফিনেট করে আমাকে জানাবে, কারণ প্রত্যেকটা বড় এক্সামের আগে কিন্তু এক সপ্তাহ দশ দিন আগে থেকে আমরা কিন্তু এরকম ধরনের মেটেরিয়াল দিয়ে থাকি, যেটা তোমাদের প্রচুর হেল্প করে। যারা ধরো কোর্স সাবস্ক্রিপশন নিতে পারো না তাদের জন্য, যারা নিয়েছো তারা তো অলরেডি আমাদের এক মাস আগে থেকেই সব পেয়ে গেছো। আর সকলে ভালো করে এই টেস্টগুলো দাও এবং নিজের প্রিপারেশনকে এনহ্যান্স করো। Thank you.